আমাদের এই জীবজগৎ কত না বৈচিত্র্যে ভরা, প্রতিটি বাঁকে প্রতিটা পরতে তার কত না চমক। কত হাজার হাজার পশু পাখির বাস এই পৃথিবীতে, প্রতিটা প্রাণীর ভিন্ন ভিন্ন বৈচিত্র্য। আবার কোনো প্রাণী গোটা জীবনে এক ফোঁটাও জল খায় না, কোনো প্রাণী আবার শুধু জল খেয়েই থাকে, কোনো প্রাণী ছয় মাস টানা ঘুমোয়, কোনো প্রাণী আবার গোটা জীবদ্দশায় ঘুমায়ই না। আবার কোনো প্রাণী একই সঙ্গে দেয় দুধ ও ডিম। আবার এমন এক পাখিও আছে যে একটা বাসায় পাড়ে একশোরও বেশি ডিম। বলুন তো সেই পাখির নাম কি? উট পাখি বা অস্ট্রিচ হলো এমন একটি পাখি যে একটা বাসায় একশোরও বেশি ডিম পাড়ে। এক একটা ডিম ছয় ইঞ্চির মতো লম্বা হয়, পরিধি হয় পনেরো দশমিক এক আট ইঞ্চির মতো। আর দুপেয়ে প্রাণীদের মধ্যে সবচেয়ে দ্রুততম পাখি উট পাখি। পৃথিবীর সবচেয়ে বড় পাখিও উট পাখি। আর তবে পাখি হলেও উট পাখি উঠতে পারে না, কিন্তু প্রচণ্ড বেগে দৌড়াতে পারে। অনেকেই মানেন উট পাখি বিপদ দেখলে বালির মধ্যে মাথা গুঁজে রাখে, পুরো শরীর থাকে বাইরে, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। উট পাখি লুকানোর জন্য মোটেও এমনটা করে না। আর কিন্তু কীভাবে এই ধারণার উৎপত্তি? মনে করা হয় উট পাখির মাথা শরীরের তুলনায় অনেক ছোট, ফলে দূর থেকে শরীর দেখা গেলেও মাথাটা দেখা যায় না। এই অবস্থায় মাথা নিচের দিকে রাখলে মনে হয় বালির মধ্যে মাথা গুঁজে দিয়েছে। আবার বালির রঙের সঙ্গে উট পাখির মাথা ও গলার রঙের কিছুটা মিল রয়েছে, সেখান থেকেই এই বিভ্রান্তির জন্ম।